নির্বাচনে ফলাফল এরই মধ্যে প্রকাশিত হয়েছে এবং যশোরের যে 6টি সংসদীয় আসন রয়েছে, সেই সংসদীয় আসনের 5টিতে জামায়াত মনোনীত প্রার্থীরা বিজয়িত হয়েছেন এবং যে একটি আসন, অর্থাৎ সদর আসনে, সেই সদর আসনে বিএনপি জয়লাভ করেছে। তো এই নির্বাচনের পরপরই সকাল থেকে আমরা দেখেছি যে যারা জয়লাভ করেছেন সেই সমস্ত নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছা জানাতে নেতাকর্মীরা তাদের যে প্রার্থী তার প্রার্থীর বাড়িতে ছুটে যাচ্ছেন এবং তার প্রার্থীর বাড়িতে ছুটে যাচ্ছেন এবং তারা ভিড় করছেন ফুলের দোকানে। এই মুহূর্তে আমি যশোর শহরের যে গাড়িখানা রোড আছে, সেই গাড়িখানা রোডের একটি ফুলের দোকানে আমি অবস্থান করছি। আশেপাশে বেশ কয়েকটি ফুলের দোকান আছে। এই দোকানগুলোতে দেখছি যে যারা নেতাকর্মী সমর্থক রয়েছেন তারা ফুল কিনছেন এবং বিশেষ করে ফুলের ডালি, গোলাপ ফুল সহ ফুলের মালা, এই ফুলগুলো তারা কিনছেন। তারা নেতাদের বরণ করবেন বলে এই ফুলগুলো কিনছেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। আমি যারা ফুল কিনতে আসছেন তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলছেন যে দলের যে সিদ্ধান্ত পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে বিচ্ছিন্নভাবে ফুল নিয়ে নেতার যে বাড়িতে খুব বেশি ভিড় করা যাবে না। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী অফিসিয়াল ভাবে কেবল ফুল গ্রহণ করা হবে। তবে অনেকেই কিন্তু আনন্দে বাঁধ ভাঙায় উচ্ছ্বাস এই সিদ্ধান্ত মানছেন না, তারা ব্যক্তিগত পর্যায়ে ফুল কিনে নেতার বাড়িতে ছুটে যাচ্ছেন শুভেচ্ছা জানানোর জন্য। এছাড়া জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো রকম বিজয় উল্লাস, আনন্দ মিছিল বা ফুল উৎসব এই সমস্ত আসলে তারা আয়োজন করবেন না। তারা দলীয়ভাবে দোয়া মাহফিল তা করবেন এবং তারা যে জয়লাভ করেছেন তাদের জন্য দোয়া সেটি আয়োজন করবেন। একই সাথে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারাও বিচ্ছিন্নভাবে কোনো ব্যক্তিবর্গ বা নেতাকর্মীদের কাছ থেকে ফুলের শুভেচ্ছা তারা গ্রহণ করবেন না। তারাও দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তারাও অফিসিয়াল ভাবে এই ফুল গ্রহণের একটি নির্দিষ্ট দিনক্ষণ জানিয়ে দেবেন, সেই অনুযায়ী ফুলের শুভেচ্ছা তারা গ্রহণ করবেন। কিন্তু এই আমরা লক্ষ্য করেছি যে সকাল থেকে এই নিষেধাজ্ঞা আসলে নেতাকর্মীরা মানছেন না বা বলবো না, আসলে আনন্দে উল্লাসে তারা আসলে ফুল কিনে নিয়ে নেতার বাড়িতে চলে যাচ্ছেন। তো আমি এই ফুলের দোকানে জিজ্ঞাসা করেছি, যারা বিক্রেতা আছে তারা বলছেন যে এক একটি ফুলের ডালি আসলে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, বিশেষ করে 300 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। এবং যারা ফুল কিনছেন তারা মূলত চাহিদাই দিচ্ছেন যে তারা কত টাকায় ফুলের ডালি কিনতে চান, সেই অনুযায়ী তারা ফুল প্রস্তুত করে দিচ্ছেন। একই সাথে তারা রজনীগন্ধা, গোলাপ, জারবেরা বিভিন্ন ফুল কিনে নিয়ে সামর্থ্য অনুযায়ী বা ইচ্ছা অনুযায়ী তারা ফুল কিনে নিয়ে তাদের বাড়িতে যাচ্ছেন। সবকিছু মিলে ফুলের যে চাহিদা সেটি বেড়েছে। তাছাড়া আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস উপলক্ষে অনেকেই আগাম ফুল কিনে যাচ্ছেন প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য। তো যারা ফুল কিনতে আসছেন তারা বলছেন যে আগামীকাল যেহেতু বিশ্ব ভালোবাসা দিবস, সেহেতু তারা আগার ভাগে ফুল কিনে নিচ্ছেন, কারণ খুব সকালে হয়তো ফুলের দোকান তারা খোলা পাবেন কিনা, ফুল কিনতে পারবেন কিনা বা ফুলের দাম বৃদ্ধি পাবে কিনা, এসব চিন্তা করে তারা আগের ভাগে যে ফুল সেটি তারা কেনার চেষ্টা করছেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তরুণ তরুণীরা ফুলের দোকানে ভিড় করছেন এবং তারা ফুল কিনে যাচ্ছেন।
আজ এই মুহূর্তে একটি গোলাপ ফুল সেটি 20 টাকা প্রতি পিস গোলাপ 20 টাকা বিক্রি হচ্ছে, যা স্বাভাবিক সময়ে 4 থেকে 5 টাকা বা সর্বোচ্চ 6 টাকায় বিক্রি হয়ে থাকে। তো সেক্ষেত্রে ফুলের দাম প্রায় 3 গুণ বা তার অধিক বৃদ্ধি পেয়েছে প্রতি পিস গোলাপ। পাশাপাশি আমরা দেখেছি যে জারবারা সেটিও 20 টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে, যে রজনীগন্ধা ডিস্ট্রিক্ট সেটি 15 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য যে ফুল রয়েছে সব ফুলেরই দাম আসলে বৃদ্ধি পেয়েছে। একদিকে নির্বাচন, নেতাকে বরণ করে নেওয়ার জন্য ফুলের চাহিদা, অন্যদিকে বিশ্ব ভালোবাসা দিবস। তবে ব্যবসায়ীরা বলছেন যে যেহেতু এবার বিশ্ব ভালোবাসা দিবসের ফুল বিক্রির যে হাট সেটি কয়েকদিন আগে বসেছে, এর কারণ হচ্ছে যে নির্বাচনের কারণে নির্বাচনের আগের দিন পরের দিন যেহেতু পরিবহন বন্ধ রয়েছে, সেহেতু তারা ফুল কিনে, যারা ব্যবসায়ী ফুল কেনেন বাইরে পাঠান, তারা আসলে ফুল পাঠাতে পারেননি। সেক্ষেত্রে ফুলের যে বেচা কিনা সেটি কয়েকদিন আগেই গদখালি যে ফুল বাজার রয়েছে সেখানে বিক্রি হয়েছে। তবে কৃষকদের অভিযোগ ছিল যে তারা ফুলের দাম কম পেয়েছেন, কারণ নির্দিষ্ট সময়ের আগেই তাদের ক্ষেতের ফুল কাটতে হয়েছে এবং বাইরে থেকে ক্রেতা কম আসার কারণে, অর্থাৎ ব্যবসায়ীরা কম আসার কারণে তাদের ফুলের দাম পেয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে অনেকে বলছেন যে যেহেতু তারা প্রতি পিস গোলাপ 14 থেকে 15 টাকা বা কোনো কোনো ক্ষেত্রে 25 টাকা পেয়েছেন, বিশেষ করে চায়না গোলাপ সেটি 25 টাকা পেয়েছেন, এতে তারা খুব বেশি সন্তুষ্ট না হতে পারলে মোটামুটি লাভ হবে বলে তারা জানিয়েছেন। ফুলের ব্যবসায়ী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে আগামীকাল অবশ্যই ফুলের দাম বৃদ্ধি পাবে, কারণ গত বছর একটি ফুল 50 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল। তো সেক্ষেত্রে প্রতি পিস গোলাপ তারা 30-40 টাকা বিক্রি করতে পারবেন বা বিক্রি হবে এমনটি আশা করছেন। এছাড়া জারবেরা বা অন্যান্য যে ফুল রয়েছে সে ফুলের দামও আগামীকাল বৃদ্ধি পাবে। তো একদিকে বিশ্ব ভালোবাসা দিবস, অন্যদিকে নেতাদের বরণ করে নেওয়ার ফুল উৎসব, এইগুলো ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালি সহ এবং যশোর জুড়েই কিন্তু ফুলের যে বেচা কিনা সেটি ভালোই চলছে। এই ছিল যশোর থেকে ফুল নিয়ে সর্বশেষ।